মহিলাদের ফুটবল খেলা দেখছেন সামনে দর্শক। আজকে দেখাবো আপনাদেরকে কলকাতা থেকে আগত আমাদের মালদা জেলার কালিয়াচক রাজনগর হাই স্কুল মাঠে এই যে খেলা, প্রদর্শনীয় খেলা, ভূপেন্দ্রনাথ স্মৃতি ক্লাবের উদ্যোগে আজকে এই খেলার শুরু। দেখছেন আপনারা, এই দুটো দলই একমাত্র উঠেছে সেই ফাইনালে। দুর্দর্শনীয় খেলা আপনাদেরকে আজকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে, যদি খেলাকে পছন্দ করেন, যারা খেলাপ্রেমী তাদেরকে বলবো আপনারা যারা দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক, ফলো এবং কমেন্টে লিখবেন কে কোথা থেকে দেখছেন। দর্শক, জানিয়ে রাখি, ভারতবর্ষের পশ্চিমবাংলার প্রথম স্থানে ছিল আমাদের বল খেলার একটা অন্যতম একটা জায়গা, অন্যতম একটা রাজ্য। ফুটবল আমাদের পশ্চিমবাংলাতেই একমাত্র প্রথম শুরু হয়েছিল এবং অনেক ইতিহাস আছে আমাদের পশ্চিমবাংলার, না বললেই নয়। আপনারা হয়তো জানেন, পশ্চিমবাংলার মহান মোহনবাগান স্পোর্টিং ক্লাব এবং মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং আরও অন্যান্য অনেক ক্লাবই আমাদের কলকাতায় আছে এবং আমাদের কলকাতায় বড় বড় খেলার মাঠও কিন্তু আছে। তো আজকে যেভাবে কলকাতায় এই ফুটবল জগতে যেভাবে কলকাতায় খেলাধুলা হয়, সেভাবে কিন্তু ঝাড়খণ্ডে বা বিহারে কিন্তু হয় না। আপনারা হয়তো অনেকেই জানেন যে পশ্চিমবাংলাতে যেভাবে এই খেলাধুলা হয়, সেই খেলাধুলা কিন্তু ঝাড়খণ্ডে হয় না। দেখতে দেখতে একটা থেকে দুটো গোল অলরেডি হয়ে গেছে। এটা সেকেন্ড হাফের খেলা আপনাদেরকে দেখাচ্ছি। সেকেন্ড হাফে খেলার ফলাফল 2-0, মানে কলকাতা ক্যানিং 2-0 গোলে এগিয়ে আছে। দর্শক, যারা দেখছেন আমার এই ভিডিওটা, তাদেরকে বলবো আপনারা যদি খেলাকে ভালোবাসেন তাহলে অতি সত্বর এই ভিডিওটাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। এই আবেদনটাই আপনাদের কাছে রাখছি। সামনে দেখছেন দুটো দলের মধ্যে এখন পর্যন্ত খেলা চলছে, আর হয়তো বেশি খেলা নেই, 4 থেকে 5 মিনিটের খেলা আছে। এটা জানিয়ে রাখি আপনাদেরকে আবারও, মালদা জেলার যে দক্ষিণ মালদার যে রাজনগর হাই স্কুল মাঠ, এই হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হচ্ছে ভূপেন্দ্রনাথ স্মৃতি ক্লাব ফুটবল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন কলকাতা থেকে বেশ কয়েকটি দল, যেমন আদিনা, যেমন কৃষ্ণপুর, যেমন রাজনগর একাদশ, যেমন গাজল থেকে আরও দুটো দল এসেছিলেন, তাদের নাম হয়তো আমি উল্লেখ করছি না। দেখতে দেখতে একটা ফাউল, বড় ধরনের ফাউল হয়ে গেছে, যার জন্য রেফারি কিন্তু পরামর্শ দিচ্ছেন এবং সাবধান করে দিচ্ছেন। আপনারা দেখছেন। আরেকটা কথা বলি, আমাদের এই যে আজকের খেলা, এটা কিন্তু ফাইনাল খেলা। এই খেলার পরে আরও দুটো দল আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। সেটা হচ্ছে আপনার যারা ফাইনালে উঠেছে, মানে এক কথায় মেন বা ছেলেদের খেলা, দুটো দল, যে দুটো দলের জন্য আমরা আকাঙ্ক্ষিত বা লালায়িত হয়ে আছি, সেই দুটো দল আপনাদেরকে দেখাচ্ছি। এর পরবর্তী খেলা কৃষ্ণপুর এবং গাজল থেকে আগত আদিনা। আদিনা থেকে আসা যে দলটা, সেই দলটার খেলা আপনাদেরকে কি বলবো, যেমন আমরা রোনাল্ডো, মেসি এদের মতোই খেলা। খুব সুন্দর একটা উপহার আমাদেরকে আজকে ওনারা দিবেন, কারণ বেশ কিছু দলকে পরাজিত করে ওনারা কিন্তু ফাইনালে উঠেছেন। দেখাবো আপনাদেরকে। সামনে যে দলটা দেখছেন এরাও কিন্তু প্রচুর লড়াই করার পরে কিন্তু আজকে এই ফাইনালে খেলছেন। আর এই ফাইনাল খেলা হয়তো জীবনে সবার চোখে হয়তো সবার জীবনে হয়তো দেখার সুযোগ আসবে না। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এটা একমাত্র উদ্যোগ রাজনগর হাই স্কুল মাঠে ভূপেন্দ্রনাথ স্মৃতি ক্লাবের পরিচালনায়। এই ভূপেন্দ্রনাথ স্মৃতি ক্লাবের পরিচালনায় বর্তমান যে অনুষ্ঠিত হয়েছে একদিনের এই টুর্নামেন্ট, তাতে 3 দিন লাগলো। দেখতে দেখতে আরও একটি গোল হয়ে গেল। আপনারা যে যেখান থেকে দেখছেন দর্শক, ভালো লাগলে অবশ্যই যারা দেখছেন এবং যারা ক্রীড়া প্রেমী তারা অবশ্যই শেয়ার করবেন, এই আশাটা আপনাদের কাছে রাখছি। যেটা বলছিলাম, বিগত বেশ কয়েক বছর ধরে হয়ে আসছে এখানে এই মাঠে খেলা। তো এইরকম কিন্তু মহিলা ফুটবল টিম কিন্তু আমাদের এই মাঠে কিন্তু আসেনি, এটা প্রথম। খুবই ভালো লাগছে আজকের খেলা। যেভাবে পুরুষরা খেলে সেভাবে মহিলারাই খেলছে। আর আরও একটা কথা জানিয়ে রাখি যে এটা আমাদের গর্ব, মহিলারাও যে ফুটবল খেলতে পারে এটা আমাদের গর্বের বিষয়, যে এরা এত সুন্দরভাবে খেলাটাকে প্র্যাকটিস করেছে এবং খেলা কী জিনিস তারা ভারতবর্ষের মানুষকে জানাতে চলেছে যে পুরুষরা যে খেলাটা খেলতে পারে সেই খেলাটা কিন্তু আমরাও পারি, বা পুরুষরা যেভাবে প্রতিযোগিতায় বিজয়ী হই সেরকমভাবে আমরাও কিন্তু হতে পারি। তো খুব সুন্দর একটা আকর্ষণীয় খেলা দেখছেন দর্শক। এটা ভূপেন্দ্রনাথ স্মৃতি ক্লাবের পরিচালনায় আজকে কালিয়াচকের রাজনগর হাই স্কুল মাঠে যে অনুষ্ঠিত হলো, এই খেলাটা পরিচালনা করছেন রাজনগরের সুজিত কুমার ঘোষ। বিগত দিনেও বেশ কয়েকবার আমরা দেখেছি এই মাঠে খেলা, বেশ কয়েক বছর ধরে হয়ে আসছে। আবারও আজকে যে দলটার কথা বলছিলাম সেটা হচ্ছে এর পরবর্তীতেই হয়তো 2 মিনিটের মধ্যেই নেমে যাবে মাঠে। আপনাদেরকে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে সেই আদিনা এফসি এবং কৃষ্ণপুর প্রদর্শনীয় খেলা আপনারা দেখবেন, খুবই ভালো লাগবে। এবং এমনই একটা জায়গাতে খেলা হচ্ছে, খেলার মাঠটাও খুব সুন্দর। জানিয়ে রাখি, দুই দলের মধ্যে মানে আক্রমণ কিন্তু চলছে, কেউ কারো থেকে কিন্তু কম নয়, এরকমই একটা লড়াই চলছে কিন্তু মাঠের মধ্যে, খেলার লড়াই। জানিয়ে রাখি, এটা রাজনগর হাই স্কুল মাঠ, ভূপেন্দ্রনাথ স্মৃতি ক্লাবের পরিচালনায় আজকের এই ফাইনাল ম্যাচ দুই দলের মধ্যে অনুষ্ঠিত হলো। একটা দল হচ্ছে আপনার কলকাতা ক্যানিং, এই দুই দলের মধ্যেই কিন্তু খেলা। দর্শক, খেলা আপনাদেরকে দেখালাম, এরপরে আবার আসছি সেই ফাইনাল খেলায়, পুরুষদের ফাইনাল খেলা বা বয়েজ ফাইনাল ফুটবল খেলা। এরপরে আপনাদেরকে দেখাবো খেলার ফলাফল এখন পর্যন্ত 3-0 দেখাচ্ছি আপনাদেরকে। ফাইনাল বা বিজয়ী হয়ে গেলেন কলকাতা ক্যানিং। খেলা আজকে এই পর্যন্ত, পরবর্তী খেলাতে আবার আসছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।